সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটি নতুন সংবিধান প্রণয়নের দাবি জানাচ্ছি, যেখানে জুলাই সনদ সংবিধানের অবিচ্ছেদ্য অংশ হিসাবে অন্তর্ভুক্ত হবে, যাতে কোনো সরকার ভবিষ্যতে এটি বাতিল করতে না পারে। স্বাধীন বিচার ব্যবস্থা, নির্বাহী ও আইনসভার ভারসাম্য থাকবে, অবাধ নির্বাচন, মৌলিক অধিকার নতুন সংবিধানে ইনসাফের ভিত্তিতে অন্তর্ভুক্ত হবে। আমরা প্রত্যক্ষ করছি ভারতীয় মদত পুষ্টতায় পাহাড়ে যেই ধরনের সন্ত্রাসী আক্রমণ হচ্ছে, পাহাড়ে আমার সেনাবাহিনীর উপর যে ধরনের আক্রমণ হচ্ছে, ভারত সেখানে সরাসরি মদত পুষ্ট করেছে। ভারতের ইন্ধনে পাহাড়ে ইউপিডিএফ এর মতো যে সকল সংগঠন, যে সকল সন্ত্রাসী সংগঠন এখানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করছে, হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এক ফোঁটা রক্তবিন্দু থাকতে বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা ছাড়ব না। সরকারকে আমরা সতর্ক করছি, বহুবার বলেছি, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করেছেন, এদের রাজনীতির কবর রচনা করেন। চোদ্দ দলের প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা জারদকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করেন। জটিকা মিছিল করার সুযোগ দেন। আগে তো বিএনপি জামাত দেখলে দুইরা গ্রেপ্তার করতেন, এখন কেন করতে পারেন না? দ্রুত আওয়ামী লীগ এবং চোদ্দ দলকে বিচারের সম্মুখীন করেন। সাকিব আল হাসানের মতো কুলাঙ্গারেরা আজকে ফ্যাসিবাদী ডাইনির জন্মদিন উদ্বোধন করে, জন্মদিন বইরা কোনো বাংলাদেশ মতো খেলার জায়গা হবে না। এই বাংলাদেশে শাহনার সাকিব আল হাসান স্বাভাবিক রাষ্ট্রকে হাসিনার পক্ষে গিয়ে ক্ষতিগ্রস্ত করেছে। এদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এদেরকে দ্রুত সময়ের ভিতরে বিচারের মুখোমুখি করেন। ডিবি হারুন ছাড়া পাওয়া যায়, আর ওদিকে আমাদের দেশপ্রেমিক সেনারা জঙ্গি খায়, সাবধান হয়ে যান। হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এই মাটিতে আবু সাইদ জীবন দিয়েছে। আজকে জাবের বাবা এখানে বসে আছে, শহীদ জাবের বলেছিল শেখ মুজিব গোলাপদিন জাতির পিতা ইব্রাহিম, সেই মুজিববাদী সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে জঙ্গি ট্যাগ যাদের উপর দেওয়া হয়েছে তাদেরকে মৃত্যুর ঘোষণা দিয়ে সাকিব আল হাসানের মতো কুলাঙ্গারদেরকে বিচারের মুখোমুখি করার দাবি জানাচ্ছি। আওয়ামী কার্যক্রম হচ্ছে, হাজারের অধিক নেতাকর্মীকে ছেড়ে দিয়েছেন, আপনারা পাঁচশো জনকে ধরে তিনশো জনকে ছেড়ে দেন, এই ধরনের পাঞ্জাবি বন্ধ করতে হবে। আবু সাইদের বিচার করেন, আবু সাইদের হত্যাকারীদের বিচার করেন। আজকে জুলাইয়ের মাটিতে আমরা আওয়ামী লীগ এবং চোদ্দ দলকে দেখতে চাই না, আমরা দেশপ্রেমিক সেনাদেরকে জঙ্গি হিসাবে দেখতে চাই না, আমরা এদেশে কোন ফ্যাসিস্ট কাঠামো তৈরির প্রক্রিয়া দেখতে চাই না। আমাদের দাবি, জুলাইয়ের পূর্ণাঙ্গ স্পিরিট ধারণ করে জুলাইয়ের সনদ দিতে হবে, যেখানে সাতচল্লিশ, একাত্তর, পঁচাত্তর এমনকি চব্বিশকে স্ব স্ব জায়গায় রেখে সংবিধান প্রণয়ন করতে হবে। সংবিধান প্রণয়নের জন্য তিন মাস চার মাস বুঝি না, আমাদেরকে সবাইকে আমরা সাত দিনের ভিতরে সংবিধান প্রণয়ন করে বাংলাদেশের মুক্ত থাকবো ইনশাল্লাহ।